বিএনপির প্রাথমিক সদস্য পদ সংগ্রহ করেছেন জুলাই অভ্যুত্থানে শহীদ মীর মুগ্ধের ভাই মীর মাহবুবুর রহমান স্নিগ্ধ। মঙ্গলবার রাতে এই তথ্য জানা গিয়েছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, স্নিগ্ধ প্রাথমিক সদস্য পদ নেওয়ার সময় দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভার্চুয়ালি যুক্ত ছিলেন। এছাড়াও বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, স্থায়ী কমিটির সদস্য আমির খসরু, নজরুল ইসলাম খান ও স্নিগ্ধের বাবা মীর মোস্তাফিজুর রহমান উপস্থিত ছিলেন। গুঞ্জন রয়েছে, ঢাকা আঠারো আসন থেকে বিএনপির মনোনয়ন পেতে পারেন স্নিগ্ধ। গতকাল সোমবার দুইশো সাঁইত্রিশটি আসনে প্রার্থীর নাম ঘোষণা করে বিএনপি, তবে তেষট্টিটি আসন ফাঁকা রাখে দলটি। এরই মধ্যে ঢাকা আঠারো আসনটি রয়েছে। শহীদ মীর মাহফুজুর রহমান মুগ্ধ কোটা সংস্কার আন্দোলনে সক্রিয় ছিলেন। আন্দোলনের সময় খাবার, পানি এবং বিস্কুট বিতরণ করতে গিয়ে গুলিবিদ্ধ হয়ে নিহত হন তিনি। মুগ্ধের মৃত্যু কোটা সংস্কার আন্দোলনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা হিসাবে স্মরণীয় হয়ে রয়েছে।